গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো ঘড়িতে বাজে সাড়ে চারটা, আজকে বিকাল থেকে হচ্ছে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখন জামা কাপড়গুলো উঠিয়ে এখন ভাঁজ করছি নিচ্ছি। আজকে না ভাত খেতে খেতে প্রায় চারটা বেজে গেছে। আজকে ছেলেকেও খাইয়েছি দুটোর সময়। কি বলতো, আজকে আমার বাইরে অনেক কাজকর্ম ছিল, কারণ আমার বাড়িতে যতটুকু কাজ করার ছিল অতটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওইগুলো সব কিছু গোছানো, নিয়ে আসা সব জিনিসপত্র, আর বাইরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো এগুলো আমি পরিষ্কার করতে করতে আজকে আমার চান করতে করতে খেতে খেতে চারটা বেজে গেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে ইভিনিং ব্লগটা শেয়ার করব। তো চলো, এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর ছেলে সব এলোমেলো করে নিচ্ছে, কিছু করার নেই। ছেলে কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছিল, তো উঠে পড়ার পর ওকে একটু ফল খাইয়ে দিয়েছি, এখন ভাবলাম আরেকটু খাইয়ে দেব। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে কিছু জামা কাপড় আমি ভিতরে ঢুকিয়ে রাখলাম, আর এদিকে ছেলের জামা কাপড়গুলো বাস্কেটের উপর রেখে দিয়েছি। আর রেখে একটু আপেল কাঁঠালের মধ্যে ঘষে দিয়েছি ছেলেকে, ঘষে না দিলে ছেলে খেতে পারে না। আর মৌসুমি লেবুও কেটে দিয়েছি। তো ছেলেকে এটা খাইয়ে এখন চলে আসলাম জানালাগুলো লাগাতে। আর কি বলতো, এখন পাঁচটা পনেরোর মতন বাজে, তো ভাবলাম যে প্রত্যেক দিন কিন্তু আরও আগে আমি জানালাগুলো বন্ধ করে নিই, আজকে যেহেতু রোদ ছিল একটু দেরি করে বন্ধ করছি। আর বাইরে মানে এত পরিমাণে পেছনের দিকে রোদটা চলে গেছে, আর সকালবেলা থাকে সামনের দিকে রোদ, আর দুপুরবেলা মানে দুপুরের পর থেকে প্রায় একটা দুটোর পর থেকে আমাদের পেছনে রোদটা চলে যায়, এত পরিমাণে ডিরেক্টলি রোদটা ঢুকে ঘরটা পুরোটা গরম হয়ে যায়। আর ছেলে দেখতে পাচ্ছ খুবই দুষ্টুমি করছে, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে। ওর জন্য তো আমি ঠিক করে ভিডিও করব তাও করতে পারি না, তাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যেটুকু পারি। তো দেখো এদিকে খুবই দুষ্টুমি করছে, আজকে এত পরিমাণে ছেলে দুষ্টুমি করছিল কি বলবো।
আজকে মেসে দাদাদের কাজ করছিল, ওদেরও খুবই অসুবিধা হয়েছিল, এত পরিমাণে দুষ্টুমি করছিল। আর এখন আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে তো ভাবলাম যে ঘরটা বারান্দাটা একটু মুছে নেবো আর কি। কী বলতো, মিস্ত্রি দাদাদের কাজ টাজ করে ওখানে আজকে মশলাটা মেখেছিল, তো সকাল দুপুরবেলা ঝাড় দিয়েছিলাম জল দিয়ে ভালো করে, এখন আরেকবারে জল দিয়ে ঝাড় দিয়ে দেবো। খুব ভালি ভালি মানে হয়ে আছে আর কি। আর কলামগুলোতে একটু জল দিয়ে দিয়েছি, কারণ তিনবার জল দিতে হয়, সকালবেলা আর বিকেলবেলা আর রাতেরবেলায় দিয়ে। তো এদিকে ফুল গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আর ফুল গাছগুলো না ছেলে ফেলে দেয়। এই কাজগুলো করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আর এখন এদিকে পুজোটা দিয়ে দিই সন্ধ্যাবাতিটা, আর ছেলেকে একটা মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে যখন আমি শঙ্খটা বাজাবো তখন কিন্তু ও চলে আসবে, যেখানেই থাকুক না কেন, ওই রুমে থাকলে ওই রুম থেকে আওয়াজটা কানে গেলেই মাত্র চলে আসবে। আর দেখো ও এসে আমার কাছে চাইবে নকুলদানা, ও জানে আমার মা পুজো দিলে তো নকুলদানা দেবে, আমাকে দেবে সেজন্য। আর আমি এদিকে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, আর আমার পেছন পেছন আমার ছেলে ঘুরু ঘুরু করছে। আর আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আর সকালবেলা যে পুরি সবজি নিয়ে আসলাম, তো একটু খেলাম আর একটু রয়ে গেছে, তো ভাবলাম যে এখন খেয়ে নেব। আর ছেলেকে কিন্তু আমি দুধ আর পাউরুটি খাইয়ে দিয়েছিলাম এর আগে, তো ভাবলাম যে আমিও খেয়ে নিই। আর এদিকে আমি রেডি হয়ে গেছিলাম, একটু বাজারে যাব, আর ছেলের কিছু ওষুধপত্র নিয়ে আসলাম। এ দেখো বাজারে গেলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। আর ছেলের না থার্মোমিটারটা ছেলে ফেলে দিয়ে ভেঙে ফেলেছিল, তারপরে সেরেলাক নেই ওটা নিয়ে আসলাম। তো কারণ থার্মোমিটার ছাড়া কিন্তু কিচ্ছুই খুবই কষ্ট বাচ্চাকে মানে রাখা, যখন শরীর খারাপ হয় তখন তো লাগবে। আর কালকে যেহেতু দোল, কালকে তো পুজো দেবো বাড়িতে, সেই জন্য ফুল বেলপাতা যেগুলো লাগবে এগুলো সব নিয়ে আসলাম। আর একটু রং নিয়ে আসলাম, আবির, এগুলো ঠাকুরের পায়ে দেওয়ার জন্য নিয়ে আসলাম। আর একটু মিষ্টি, এটাই নিয়ে আসলাম। তো চলো এগুলোর জন্য আমি একটু বাজারে যেতে হয়েছে, তোমাদের দাদাভাই থাকলে তো আজ আমাকে যেতে হতো না, এখন আমাকে সব নিজেই, সব কর্তব্য আমাকে নিজে পালন করতে হয়। আর নিয়ে আসলাম চিকেন ছেলের জন্য। কি বলতো, ছেলে মাছটা একদমই খেতে চায় না, তো চিকেনটাই ভালোবাসে। তো ছেলের জন্য আমারও কিন্তু মাছটা অনেক দিন হয়ে গেছে খাওয়াও হচ্ছিল না। তো ছেলে যেহেতু খেতে চায় না, ওকে জোর করে এলেও ও খেতে চায় না, মুখ থেকে ফেলে দেয়, জানি না কেন। আর এদিকে জলের বোতলগুলো খালি হয়ে গেছে, তো এগুলোকে একটু ভর্তি করে নিচ্ছি। আর এখন কিন্তু পৌনে নয়টা বেজে গেছে, তো প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ছেলে ওইখানে মোবাইলটা দেখছে ওই রুমে। আর আসার পথে না একটু সিঙ্গারা আর মিষ্টি নিয়ে আসলাম, তো ছেলেকে একটু মিষ্টি আর সিঙ্গারা খাইয়ে দিয়েছিলাম। ছেলে না ভাতটা একদমই খেতে চাইছে না, তো ছেলে এখন যেটা খেতে চাইছে ওটাও ওকে খাওয়ানোর চেষ্টা করছি। ভাতটা খেতে চায় না, তো এটা সেটা ওকে খাওয়ানোর চেষ্টা করি, কি আর করব।
এখনও শরীর মানে এতটাই সুস্থ হয়নি, সর্দিটা রয়ে গেছে আর জ্বরটা অনেকটাই কমে গেছে ছেলের। তো ভাবলাম যে ও খেতে চাইছে না, তো এখন আর মাংসটা রান্না করব না, কালকেই রান্না করব। তো এখন ছেলেকে ডিম সিদ্ধ আছে, তো ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাতটা খাওয়ানোর চেষ্টা করব, জানি না খায় কি না। তো এদিকে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ ওই রুমে ছেলে মোবাইল দেখছে, আর এদিকে আমি বিছানাটা প্রত্যেক দিন আমি কিন্তু ও ওই ঘরে থাকতে থাকতে আমি এদিকে মশ মানে মশারি বিছানাপত্র ঝেড়ে করে রাখি, যাতে ওকে খাওয়ানোর পরে ঘুম পাড়িয়ে দিতে পারি, না হলে ও থাকলে না দুষ্টুমি করে। আর দেখো বলেছিলাম না ওকে ভাত খাওয়াবো, কিন্তু ও ভাতটা একদমই খেতে চাইছিল না। তারপরে একটু সেরেলাক খাইয়ে দিচ্ছি, কিছু করার নেই, ও যেহেতু শরীরটা ভালো নেই ও একদমই ভাত খেতে চাইছে না, তো একটু সেরেলাক খাইয়ে দিই। আর দেখতে পাচ্ছ ও একা নিজে হাতে সেরেলাকটা খাবে, মানে আমার আমি খাইয়ে দিচ্ছি ওটা হবে না। তো দেখো তো আর কি করব, ও যেভাবে পছন্দ করে আমাকে ওইভাবেই করতে হয়। আর এখন ও সবসময় মানে একা নিজে হাতে খেতে পছন্দ করে আমার ছেলে। আমাকে কিন্তু চামচটা একটু ধরতে দেবে না, ও কিন্তু ও সেরেলাকটাকে নাড়াবে যে কোনো সময়, ওকে খাওয়ানোর সময় ও কিন্তু খাবারটা এরকম করে নাড়াচাড়া করবে। তো যদি মনে হয় ওর খাওয়ার ইচ্ছে হয় তখন একটু খাবে, এরকম করে। তো যাই হোক, এই জন্য আমার অনেকটা টাইম লেগে যায় ছেলেকে খাওয়াতে গেলে। তো যাই হোক, ও ভাতটা খাচ্ছিল না, সেরেলাকটা খাইয়ে দিলাম। তো ছেলেকে খাইয়ে দাইয়ে আবার মোবাইলটা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন বাসনপত্রগুলো মেজে রেখে দেই। প্রত্যেকটা দিনে আমি রাতেরবেলা কিন্তু বাসনপত্র ধুয়ে গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করে নিই, কারণ রাতের বেলা যদি আমরা যদি কাজগুলো করে নিতে পারি সকালবেলা আমরা relax এ কাটাতে পারি। সকালবেলা না হলে উঠে তাড়াহুড়ো করতে হয়। আমি সবসময় কিন্তু রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখি, শীতকাল গরমকাল সবসময় কিন্তু খাওয়া দাওয়া করে বাসনপত্র সব কিছু মেজে ধুয়ে সব কিছু গুছিয়ে ঘরটরগুলো ঝাড় দিয়ে সব কিছু রেখে দিই। আর ছেলে কিন্তু ঘুমও পেয়ে গেছে, আর দেখতে পাচ্ছ ও আমার পেছন পেছন এখন ঘুরু ঘুরু করবে আর মোবাইল দেখবে না। তো এদিকে বিছানাটা উঠিয়ে নিলাম, কারণ বিছানার যে বেডশিটটা না দুদিন পর পর আমাকে ধুতে হয়, কারণ এখানে ছেলেকে বসিয়ে খাওয়া দাওয়া করাই, তো অনেক সময় খাবার টাবারও পড়ে যায়, তো আমারও ভালো লাগে না, দুদিন পর পর এটাকে আমার ধুতে হয়। তো এখন রাতেরবেলা আমি কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু রাতেরবেলা বেডশিটটা আমি চেঞ্জ করে নিই, দিনের বেলা আমি কমই করি, বেশিরভাগ সময় আমি রাতেরবেলা বেডশিটটাকে ভালো করে সার্ফের জলে ভিজিয়ে রাখি। আর সন্ধ্যার পরে যে ছেলে যতগুলো ড্রেস নোংরা করে সবগুলো আমি কিন্তু রাতেরবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা কেচে দিই। আগে কী করতাম, রাতেরবেলাই কেচে দিতাম, এখন কিন্তু রাতেরবেলা কাচতে পারি না, কারণ আমার ছেলে না, আমি যতক্ষণ ছেলেকে নিয়ে ঘুমাবো না ছেলে ততক্ষণ পর্যন্ত এখন ঘুমায় না। এখন ওর কিন্তু অনেকটাই বুঝে, আমার ছেলে না অনেক কিছুই বুঝে, আমি ও বলতে পারে না কিন্তু অনেকটাই বুঝে, যেটা আমি বুঝতে পারি। তো এখন আমি বেডশিটটা সুন্দর করে পেতে দেবো। আর ছেলে দেখতে পাচ্ছ এটা সেটা নিয়ে দৌড়াদৌড়ি করছে, ছেলে এগুলোই নিয়ে দৌড়াদৌড়ি করবে আর এখন মোবাইল দেখবে না, আর ওর ঘুমও পেয়ে গেছে। তো এখন কিন্তু প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমার না আজকে একটু লেট হয়ে গেছে, আমি কিন্তু দশটার মধ্যে খাওয়া দাওয়া করে আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকে যাই, কারণ যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই আর আমি এত রাত পর্যন্ত জেগেও থাকি না। আগে তো তোমাদের দাদাভাই আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যেত, সাড়ে দশটার সময় আসতো, খাবার খেতে খেতে আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যেত। আর এখন যেহেতু আমি আর ছেলে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মানে ঘরের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করি সব কিছু গুছিয়ে। তো যেগুলো যেগুলো আমার পাকা টাকা যেগুলো সন্ধ্যার পর থেকে ইউজ হয়, রাতেরবেলা আমি কিন্তু সব কিছু গুছিয়ে জায়গা মতো সব কিছু রেখে দিই, আলনা মালনা সব কিছু গুছিয়ে রেখে দিই। রাতেরবেলা যদি এই কাজগুলো করে নিই, সকালবেলা একটু দেরি করে উঠলেও কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। আর আমার না ছোটো বাচ্চা যেহেতু আছে, রাত দিনের সন্ধ্যার পরে তো খেলাধুলা করে ঘরের মধ্যে, এটা সেটা মানে ফেলে দেয়। তো রাতেরবেলা আমি কিন্তু ঝাড় দিয়ে এটা রেখে দিই, বাইরে বের করি না, কিন্তু ঝাড় দিতে হয় আমার, না হলে ভালো লাগে না। তো চলো এই কাজগুলো করে বেডশিটটাও ভিজিয়ে দেব, আর ছেলের জামা কাপড় কিছু ছিল এগুলোও কিন্তু ভিজিয়ে রেখে দেব। আর আমার কিন্তু সব কাজ বাজ হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হয়ে নেব। আর ছেলেকেও কিন্তু জামা কাপড়গুলো চেঞ্জ করে দিলাম, আর একটু হাত পা ধুয়ে দিয়েছি। আর অনেকটা বার ছেলেকে কিন্তু হাত পাগুলো মুছে দিতে হয়। আর দেখতে পাচ্ছ কিভাবে হাঁটছে ছেলে, খুবই দুষ্টুমি করছে। আর আমি যতক্ষণ ঘুমাবো না ও কিন্তু এতক্ষণে ঘুমাবে না। এখন কিন্তু রাত সাড়ে দশটা বেজে গেছে, ছেলে কিন্তু ঘুমায়নি। আমি যখন ঘুমাবো ছেলেও তখন আমার সাথে সাথে ঘুমাবে। আগে কিন্তু অনেকটা সকাল সকাল ঘুমিয়ে যেত, এখন কিন্তু ঘুমায় না। আর এদিকে আমি ফ্রেশ হয়ে নিলাম, আর এ ঘর থেকে ওই ঘরে চলে যাব, তাই লাইটটা অফ করে দিলাম। আর অফ করে তালাটা মেরে এই রুমে চলে আসলাম। এই রুমে এসে এখন আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ ছেলেকে আবার মোবাইলটা দিয়ে দিলাম, যে না হলে বিছানাপত্রগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে নেবে।
মোবাইলটা দিলে তো আমি সব কাজগুলো গুছিয়ে করতে পারি, না হলে করতে পারি না। তো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা দিন আমার এই কাজগুলোকে রাতে সব কিছু গুছিয়ে রেখে দিই, পরের দিন যাতে আমি সব কাজ relax এ করতে পারবো। আর একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা নেই, এভাবে আমি কাজগুলো করি। তো চলো বন্ধুরা, আর তোমাদেরকে একটাই কথা বলবো ভিডিও লাস্টে, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে কোনো নতুন ভিডিও পাবলিশ করলে তোমাদের সাথে নোটিফিকেশনটা চলে যায়। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা।